শেষে টাকির পুবের বাড়ি যেন টুকরো সোনাঝুরি। বছরের শেষ প্রান্তে এসে বর্ষা বিদায় এবং নতুন বছরের আগমনী মুহূর্তকে ঘিরে নতুন রূপে সেজে উঠেছে টাকির ঐতিহ্যবাহী পুবের বাড়ি। আলো, রং আর সৃজনশীলতার ছোঁয়ায় প্রাচীন এই রাজবাড়ি চত্বর যেন পরিণত হয়েছে এক টুকরো সোনাঝুরিতে। শীতের মিঠে আমেজে ইতিহাস আর শিল্পের মেলবন্ধন পর্যটকদের মন কেড়ে নিচ্ছে। পুবের বাড়ির আঙ্গনে সাজানো হয়েছে হরেক রকম হাতের কারুকার্য এবং হস্তশিল্পের স্টল। মাটির কাজ, কাঠের শিল্প, বেত ও পাটের সামগ্রী, রঙিন আলপনা ও ঘর সাজানো নানান সামগ্রীতে ভরে উঠেছে প্রতিটি কোণা।
হ্যাঁ, ঘুরতে এসেছি আমরা।
কতটা ভালো লাগলো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমরা সকাল থেকে এসেছি, সারাদিন ঘুরছি, এদিক ওদিক সব সাইট সিন গুলো দেখেছি। হ্যাঁ, মেলা বসেছে এখানে, এখন পৌষ মেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে কেমন ধরনের মেলা?
হ্যাঁ, শান্তিনিকেতনের মতনই এখানেও পৌষ মেলা হয়েছে টাকিতে।
আর স্টেপগুলো সব
তাই দেখছি, এখনো পর্যন্ত আমাদের সবটা ঘুরে দেখা হয়নি, আমরা জাস্ট এন্ট্রি নিয়েছি, মেলাটা ঘুরে এখনো পুরোটা দেখা হয়নি।
আসবেন।
আমরা টালিগঞ্জ থেকে এসেছি।
আর মোটামুটি কি পরিকল্পনা আছে আজকে?
হ্যাঁ, এরপরে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে একটুখানি ইছামতি ওই মোহনায় যাব, গিয়ে নৌকা করে ঘুরে তারপরে আসবো।
আপনার নাম?
পাশাপাশি শীতের বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে নানান রকম পিঠে পুলি ও গ্রামীণ স্বাদের খাবারের স্টল, যা দর্শনার্থীদের বাড়তি আনন্দ দিচ্ছে। উল্লেখযোগ্য দিক হলো, এই সমস্ত স্টল পরিচালনার দায়িত্বে রয়েছে স্থানীয় মহিলারাই। নিজেদের হাতের তৈরি শিল্পকর্ম এবং খাবারের মাধ্যমে তারা যেমন আত্মনির্ভরতার দৃষ্টান্ত রাখছে, তেমনি তুলে ধরছেন গ্রাম বাংলার সংস্কৃতি এবং ঐতিহ্যকে।
ঝুড়ি, চুবড়ি, কুলো, পাখা, আপনার ধামা, দন, কুলকি, আড়ি কিন্তু মোটামুটি আসছে।
এগুলো তো আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সব মহিলা দ্বারা পরিচালিত। এই মেলাটা বসে রাজবাড়ির যে মন্দিরটা আছে আমাদের মায়ের, মা, এই যে পুকুর আছে আপনার, আগেকার দিনের যে তুলসী মঞ্চটা আছে।
পর্যটকদের সঙ্গে সরাসরি যোগাযোগ, তাদের আত্মবিশ্বাস এবং আন্তরিকতা আলাদা মাত্রা যোগ করছে এই আয়োজনকে। দিনের পর দিন জেলা তো বটে, ভিন রাজ্য থেকেও বহু পর্যটক ভিড় জমাচ্ছেন টাকিতে। ইছামতি নদীর বুকে নৌকাবিহার, মিনি সুন্দরবনের সবুজ প্রকৃতি উপভোগের পাশাপাশি প্রাচীন পুবের বাড়িতে এসে তারা পাচ্ছেন এক শান্ত স্নিগ্ধ পরিবেশ। অনেকের কাছে এই অভিজ্ঞতা যেন শান্তিনিকেতনের মতোই মন ছুঁয়ে যাওয়া। সব মিলিয়ে বর্ষ শেষের এই সময় টাকির পুবের বাড়ি হয়ে উঠেছে ইতিহাস, শিল্প এবং সংস্কৃতি ও প্রকৃতির এক অনন্য মিলনস্থল।